আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা সাধারণত দেখানোর চেষ্টা করব যে IT ভ্যালির যে ইউজ প্রোডাক্টগুলো সেল করে সেই প্রোডাক্টগুলো আসলে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। কারণ বাজারে সবাই তো আমরা দাবি করি যে আমাদের প্রোডাক্টগুলো ফ্রেশ, আমাদের প্রোডাক্টগুলো অথেন্টিক। আসলেই কতটুকু ফ্রেশ এই জিনিসটা বা এই বিষয়টা আজকের ভিডিওতে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। তবে আজকের ভিডিও ল্যাপটপ হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে পপুলার ল্যাপটপ HP EliteBook 840 G7, যেটা Core i5 10 generation, Core i7 10 generation, দুইটা ভেরিয়েন্ট আছে। আজকের ভিডিওতে আমরা Core i5টা নিয়ে কথা বলবো। আমাদের কাছে যে Core i7, Core i5 আছে সে দুইটা মানে একদম এক্সাম্পল আমি আপনাদেরকে দিয়ে দিলাম এবং প্রত্যেকটারই হচ্ছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। সব ভিজিট করে দুই চারটা দেখে আপনারা পারচেস করতে পারবেন। সো Core i7 এটা আমরা পাশে রেখে দিলাম, আমরা Core i5টা নিয়ে কথা বলবো। সর্বপ্রথম ল্যাপটপের লুকসটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভিউয়ার্স আমাদের ল্যাপটপের লুক, মানে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। মানে যদি মনে হয় যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন যদি আমি বলি, আমার কথা মনে হয় একটু ভুল হবে না। এরকম কন্ডিশনে প্রত্যেকটা ল্যাপটপ আমরা পারচেস করে থাকি, যে আপনাদের কাছে সেল করে থাকি। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো ল্যাপটপে আপনারা পাবেন না। ডেফিনেটলি কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ আমরা সেল করি না। সো আমরা লুকিংটা দেখে নিলাম। তো আমরা একটু কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একটু দেখে নেই। তো এই হচ্ছে ল্যাপটপের লুকস। তো আমরা সর্বপ্রথম মডেলটা আবারও বলে দিচ্ছি, যাতে আপনারা গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন ভালোভাবে জেনে নিতে পারেন। HP EliteBook 840 G7 কনফিগারেশনে কি হিসাবে কি আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, যেই প্রসেসরের মডেল হচ্ছে 10310U। তো যার বেসিক স্পিড 1.70 গিগাহার্টজ থেকে টার্বো বুস্ট টেকনোলজিটা পাচ্ছেন আপনারা 4.40 গিগাহার্টজ পর্যন্ত। টোটাল ল্যাপটপটাতে 4 কোর 8 থ্রেড এই প্রসেসরে আপনারা টোটাল ক্যাশ এমবি পাবেন, 7 এমবি ক্যাশ মেমোরি পাবেন যেটা আছে। ল্যাপটপটাতে পাবেন 16 জিবি DDR4 এর র্যাম, 2666 বাসের। ল্যাপটপের ভিতরে র্যাম একটা আছে, ল্যাপটপের ভিতরে স্লট দুইটা আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে। এসএসডি হিসেবে পাবেন স্যামসাং এর M.2 NVMe 256 GB ক্যাপাসিটির এসএসডি, চাইলে 512, 1 TB, 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। তবে আমাদের স্টকে 16 512, 16 256 দুইটা ভেরিয়েন্ট আছে। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের UHD, এইখানে মেনশন করা আছে 8 জিবি ক্যাপাসিটির share graphics, UHD 8 GB capacity share graphics. এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। এখন অনেকে হয়তো জানতে চাইতে পারেন যে ল্যাপটপের ব্যাটারি হেলথ কতটুকু স্ট্রং আছে, ল্যাপটপটা কত সালের বিল্ড করা, সেটাও আমরা আপনাদের জন্য রেখে দিয়েছি। এই যে এখানে মেনশন করা আছে, এটা হচ্ছে 2020 সালের অক্টোবর মাসের এই ল্যাপটপটা লঞ্চ করা আছে। আর ল্যাপটপের ব্যাটারি হেলথ অসাধারণ স্ট্রং একটা ব্যাটারি হেলথ আছে, সেটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সবগুলো জেনুইন স্পেয়ার পার্টস দেখতে পাচ্ছেন। এখানে মাত্র 56 বার ল্যাপটপটাকে চার্জ দেওয়া হয়েছে। ব্যাটারি হেলথ 45, 45, 90% ব্যাটারি হেলথ আছে, মানে 80 থেকে 90%-এর ভিতরে হচ্ছে ব্যাটারি হেলথ। অ্যামাজিং একটা কন্ডিশন। তো এজন্যই কিন্তু ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে, মানে কন্ডিশন কোয়ালিটি যতটা ফ্রেশ ততই কিন্তু এর প্রাইসটা একটু কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। এই প্রোডাক্টটা এতটা ফ্রেশ, সেটা আসলে অ্যামাজিং, কাছ থেকে না দেখলে বোঝার উপায় নাই। আসুন দেখে নেই এটার পোর্ট ফ্যাসিলিটিস, কন্ডিশন কি কি আছে। ল্যাপটপটা ওভারঅল 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যেটা আমরা সহজেই এক হাত দিয়ে ওপেন করতে পারবো। চতুর্পাশে ন্যারো বেজেল দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইড একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, তার পাশাপাশি মাইক্রোফোনের পোর্ট আছে, যেটা আসলে খুব কাছ থেকে দেখলে বোঝা যাবে। ল্যাপটপটা fully metal build, Bang and অলুফসেনের left side, right side premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং 90% coverage, full size backlit keyboard, joystick button, dual click trackpad. Overall হচ্ছে এই ল্যাপটপের কিবোর্ডটা হচ্ছে যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। আপনারা অনেক জায়গায় কিবোর্ড দেখবেন স্পেস বারের এক পাশে দাগ হয়ে গেছে, ইউজ করতে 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 এই পাশে দাগ পড়ে গেছে। আমাদের কিন্তু এই টাইপের কোনো কোয়ালিটি নাই, যা কিছু আছে একদম ফুল ফ্রেশ। এজন্যই কিন্তু প্রাইসে বাজারের সাথে ম্যাচিং নাও হতে পারে, দেখে শুনে আপনারা পারচেস করবেন। ফ্রন্ট সাইড লুকিং এবং ব্যাক সাইড লুকিং প্রত্যেকটা ল্যাপটপে original Windows 11, life time license copy। ল্যাপটপটা made in China, Germany variant. আমরা যদি একটু পোর্ট ফ্যাসিলিটি গুলো দেখি, ল্যাপটপটাতে দুইটা টাইপসের থান্ডারবোল্ট মাল্টি ফাংশনাল পোর্ট, এই দুইটা পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। তবে কোম্পানির ইন্ডিকেট করা হচ্ছে এই গোল্ড পিনের চার্জার, তার সাথে পাচ্ছেন এইচডিএমআই পোর্ট। চার্জার হিসেবে কি দিচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি আমরা। এটা হচ্ছে এইচপির অথেন্টিক অরিজিনাল 65 ওয়াটের চার্জার। এটা কিন্তু 100% এইচপির অরিজিনাল চার্জার। কপি প্রমাণ করতে পারলে পুরো ল্যাপটপে আপনাদেরকে ফ্রি দিয়ে দিব। অপোজিট পাশে হচ্ছে দুইটা ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক, এটা হচ্ছে ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য স্লট। ওভারঅল ল্যাপটপটাতে 1 কেজির একটু কম বেশি, 1 কেজি 100 গ্রাম বা 200 গ্রামের মতো একটু কম বেশি ওয়েট হবে। তো এই ল্যাপটপটা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 48,500 টাকা। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, এই প্রোডাক্ট অন্য জায়গায় অনেক কমে পাওয়া যায়, আপনাদের এখানে প্রাইস বেশি কেন? আমি তাদেরকে বলবো ভিউয়ার্স, আপনারা একটু ল্যাপটপের কোয়ালিটিতে অবশ্যই দেখছেন, তারপরও শপে এসে কোয়ালিটিটা দেখেন। কোয়ালিটির উপরে ইউজ প্রোডাক্টে ডিপেন্ড করে। তাছাড়া আমরা দিচ্ছি দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, অরিজিনাল চার্জারের কনফার্মেশন এবং এর সাথে একটা আরজিবি কিবোর্ড মাউস কিন্তু টোটালি গিফট। এই কিবোর্ড মাউসটা যদি আপনারা বাইরে কিনতে যান মোটামুটি 1200 টাকার একটু কম বেশি প্রাইস হয়, আরজিবি কিবোর্ড, আরজিবি মাউস এবং ব্যাগটা আপাতত সবাই দিচ্ছে। এটা হচ্ছে একটা ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ এবং তার সাথে কিন্তু একটা মাউস প্যাডও পেয়ে যাবেন। এই মাউস প্যাডটাও আমরা ফ্রি দিব। অনেকে আসলে বাসায় একটু সেফলি কেয়ারলি ল্যাপটপটা ইউজ করতে চান, এপাশে ল্যাপটপ থাকবে, এপাশে উপরে মাউস থাকবে, ইউজ করতে আপনাদের কমফোর্টেবল হবে। That's why আমরা একটা মাউস প্যাড আপনাদেরকে দিয়ে দিব। অনেকের প্রশ্ন থাকতে পারে এই ল্যাপটপটা দিয়ে কি কি কাজ আমরা করতে পারবো। তো ল্যাপটপটা ওভারঅল ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, যেহেতু narrow bezel display, light weight আছে। Are you সিরিজের প্রসেসর সাধারণত হয় বিজনেস ক্যাটাগরি, আর বিজনেস ক্যাটাগরির ল্যাপটপটা আসলে অফিসিয়ালি ইউজ করা হয়। তার পাশাপাশি লং টাইম ব্যাটারি ব্যাকআপের প্রয়োজন, একটু শক্তপোক্ত প্রয়োজন, একটু লাইট ওয়েটের প্রয়োজন, সমস্ত গুণাগুণ এই ল্যাপটপটাতে আছে। তবে স্টুডেন্টরা কি এই ল্যাপটপ ইউজ করতে পারবে না? হ্যাঁ, অবশ্যই পারবে। যারা স্পেশালি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, যেমন AutoCAD, Max, SolidWork, Google SketchUp, তারপরে হচ্ছে ফটোশপ, ইলাস্ট্রেটর, ছোটখাটো অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিট করা, 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড, এটা দিয়ে ওরকম আহামরি বেশি কিছু করা যাবে না, তবে চালিয়ে নেওয়ার মতো আপনারা কাজ করতে পারবেন। তো এই জাতীয় কাজ একদম স্মুথলি করতে পারবেন। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে আসলে কি ভাই ফ্রিল্যান্সিং করা যাবে না? এই ল্যাপটপটা দিয়ে আরামসে আপনারা রাফ অ্যান্ড টাফ ফ্রিল্যান্সিং করতে পারবেন। এছাড়াও কিন্তু জানার অনেক কিছু বিষয় থাকতে পারে, যেটা গুগলে সার্চ করলে 840 G7 এইচপির একটা ওয়েবসাইট পাবেন, সেই ওয়েবসাইটে এর পুরো ডাটা শিট PDF আকারে পাওয়া যায়। আপনারা চাইলে পারচেস করার আগে এই ডাটা শিটগুলো থেকে ইনফরমেশন নিয়ে নিতে পারেন। আর যদি কারো এই একই মডেলের কোর i7 এর প্রয়োজন পড়ে, একটু হাই রেঞ্জের, একটু ভালো কাজকর্ম করবেন, একটু ভারী ভারী টাইপের কাজ করবেন, তাহলে কোর i7টা আমাদের কাছে আছে, কোর i7 processor, এটা আবার 16 GB RAM, 512 GB SSD। তো কোর i7 যদি কারো প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করেন। এখানেই শেষ না, এইটার যদি কেউ 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে চান, আমাদের কাছে কিন্তু সেটাও আছে। সো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।